হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম আজকের কালেকশনে। আপনারা জানেন এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্ট পাইকারি করা হয়। তো আজকে রিজনেবল প্রাইজের কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইস না, খুব সুন্দর কুর্তি কালেকশন দেখাবো। অনেক ঘেরের ভিতরে যেগুলো পেয়ে যাবেন এবং যেগুলোর প্রাইস রেঞ্জ থাকবে 500 টাকার উপরে, কিন্তু আপনারা প্রাইস রেঞ্জটা আমরা দিব 500 টাকার নিচে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে আর এই পাইকারি কেনাকাটার জন্য চলে আসতে হবে আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন আপনাদের দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছু নিতে পারবেন। গলায় যেটা দেখতেছেন সম্পূর্ণই এমব্রয়ডারি এবং নিচেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন আমরা দেখাবো, লাইট ডিপ কালার থাকবে। খুবই সুন্দর একটা লেমন কালার আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ লেমন কালারও থাকবে খুব সুন্দর। তারপরে থাকবে মাস্টার কালার। এরকমই সুন্দর সুন্দর কালার দিয়ে কিন্তু প্রতিটা ডিজাইন সাজানো হয়, 6টা কালার। তার উপরেও কালার দেই, যেগুলা সবচেয়ে রানিং বেশি সেগুলো দেখা যায় আমরা আরও অনেক বেশি বেশি কালার দিই। যেমন কাবলি টুপি, শার্ট টুপি অ্যালেক্সের উপরে, আর অ্যালেক্সের উপরে হচ্ছে চেরির উপর অ্যালেক্স, চেরি অ্যালেক্স দুইটা মিলিয়ে হচ্ছে কাবলি। এগুলো ফুল রানিং প্রোডাক্ট। এগুলো কিন্তু আমি ভিডিও দিয়েছি 700, 690, 650-এ। সেগুলো কালার যেমন আমি 30টা 35টাও করেছি। আর এগুলো সুতি প্রোডাক্ট, এগুলো হচ্ছে লিলেনের উপরে, তো সেগুলো কিন্তু সবাই নিতে চায় এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে 530 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 500 টাকায়। ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 500 টাকায়, এত সুন্দর কালেকশন। তারপর একটা কালেকশন দেখেন, দেখেন কত সুন্দর একটা ফ্লাওয়ার এমব্রয়ডারি করা আছে। আর কালার কম্বিনেশনে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। আর বিশেষ করে এই সব কটার প্যানেলে কিন্তু নিচেও এমব্রয়ডারি করা থাকবে। খুবই সুন্দর এক একটা প্রোডাক্ট, কালার কম্বিনেশনের সাথে কিন্তু এমব্রয়ডারিটাও চেঞ্জ করা হয়েছে। সেই ক্ষেত্রে যখন আপনারা 6টা প্রোডাক্ট নেবেন, কাস্টমারের সাথে এক একটা প্রোডাক্ট কিন্তু এক একটা লুকিংয়ে চলে আসে। সেজন্যই বলি বান্ডেল মেনটেনটা সবচেয়ে বেটার। যখন কাস্টমার আসবে ডিজাইনটা পছন্দ হয়েছে, কালারটা পছন্দ হয়নি, দেন আরেকটা প্রোডাক্ট দেখালে কিন্তু এটা তাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। তো চলে আসবেন পাইকারি মার্কেট থেকে অনেক কমে কেনাকাটার জন্য কারখানায়, কারণ কারখানা থেকেই আপনাদের একটা লজিক দেখবেন, পাইকারি দোকানদার দিচ্ছে, যার অর্থবিত্ত সম্পত্তি যারা আছে সবাই ব্যবসা করছে 2 টাকার জন্য, তারা কিন্তু আমাদের মতো কারখানাদারদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিচ্ছে, তারা বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট নিচ্ছে। তাদের ব্যাপারে একটা স্যাক্রিফাইস করা হয়, কারণ তারা তাদের জন্য আমাদের কারখানা চলে, তারা সারা 12 মাস প্রোডাক্ট নেয়। তাদের প্ল্যাটফর্ম হচ্ছে পাইকারি শপ, ঠিক আছে, পাইকারি দোকানগুলোতে। তো ওখান থেকে কিন্তু আসলে পরে আমরা আরও ডিসকাউন্ট দিব। ওখান থেকে আপনারা এখান থেকে নিলে ওখান থেকে অনেক কম প্রাইজে পাবেন, তারপরে আসলে পরে আরও ডিসকাউন্ট দিব। দেখেন প্রতিটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, নিচে ফুল এমব্রয়ডারি করা আর উপরেও কিন্তু দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ওকে, তো এগুলা কিন্তু সবগুলোই 530 টাকার প্রোডাক্ট, আর আমরা কিন্তু দিচ্ছি মাত্র 500 টাকায়। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আর এগুলা কিন্তু ফুল লং না, এটা হবে আপনার ফুল লং থেকে 5 ইঞ্চি উঁচা থাকবে, পায়ের পাতা থেকে 5 ইঞ্চি উঁচা থাকবে। এই ধরনের গোল কালেকশনগুলোই কিন্তু সারা বাংলাদেশ করছে। আমাদের কাছে গোল কালেকশন কিন্তু 350 টাকা দামেরও আছে, নেক্সট ভিডিওতে দিয়ে দিব। ওগুলোও কিন্তু খুব রানিং প্রোডাক্ট, কারণ যেটাতে যত দামে যাবেন, যত ইয়েতে যাবেন, কোয়ালিটিটা তত ভালোই পাবেন। আর হচ্ছে 350 টাকার কোয়ালিটি কি খারাপ তা না। আমার 350 টাকার একটা সবচেয়ে সুন্দর একটা কথা, যেটা যেটা সত্যিকারের কথা, আমি জানি না যে ভাইয়াগুলো নিয়েছে সেগুলো আমাদের ভিডিওটা দেখছে কিনা, কারণ তারা গ্রুপে আছে, তারা ছবি দেখে কিংবা চলে আসে কিংবা অর্ডার করে দেয়, আপা কি কি নতুন নামছে ওগুলো পাঠাই দেন। দেন আমরা পাঠাই দিলে তাদের যদি কোনো একটা অপছন্দ থাকে সেটা আবার ব্যাক দিয়ে দেয়, নয়তো সবগুলো প্রোডাক্ট রেখে দেয়। তো আমাদের কিন্তু 8 বছরের বিজনেস। তো যেই কথাটা বলতে নিয়েছিলাম, 350-এর ভিডিও কিংবা ছবিতে যেরকম লাগে, সামনে এসে কিন্তু অনেকেই 350-এর প্রোডাক্টগুলো কিন্তু পছন্দ করে সামনে থেকে, কারণ ওটা লোক ভালো, ম্যাটেরিয়াল ভালো। 350-এ কিনে দেখা যাচ্ছে ওই প্রোডাক্টগুলো দেখা যায় 550 টাকা বিক্রি করলেও কোনো লস নেই। আর এখন যেগুলো দেখাচ্ছি 530 টাকার প্রোডাক্ট, আমি কিন্তু প্রতিটা ডিজাইনে কিন্তু চলে আসতেছি, আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি আর বিস্তারিত অনেক কথা আলোচনা করছি একটা ভিডিওতে, আমাদের সব সম্বন্ধে, আমাদের কারখানা সম্বন্ধে, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে। হ্যাঁ, তো সব কিছু দেখা যাচ্ছে একসাথে মিলিয়ে যায় কথাগুলা, কোনটার কোন ডিজাইন ওটা আপনারা একটু ফলো করবেন। স্টেপের ভিতরে কিন্তু খুব সুন্দর ডিজাইনটা, তাই না? খুবই সুন্দর কালার, লাইট ডিপ থাকবে। সব ধরনের মানুষ কিন্তু সমান না। আমরা দেখা যায় কিছু কিছু কাস্টমার তাদের নিজের কালারে পছন্দ করে প্রোডাক্ট কিনে, কিন্তু কাস্টমারের কালার থাকে অন্যরকম। আপনি যেটা পছন্দ করবেন না, দেখবেন কাস্টমার এসে সেই প্রোডাক্টটাই ধরে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করা। আর আমি প্রথমেই কিন্তু বলে দিয়েছি আজকে যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলাই কিন্তু 530 টাকার, আর এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 500 টাকা। তো 350 টাকার প্রোডাক্টগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন, কিংবা যারা 350 370-এর প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের কাছে বুটিক্স থ্রি পিস আছে, অনেক সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস আছে, 590 টাকা থেকে লোন থ্রি পিস আছে। তারপর আছে আপনার বাটিক থ্রি পিস, খুব সুন্দর সুন্দর 650, 590-এর, 550-এর। তারপরে আছে 850-এর থ্রি পিস আছে, 950-এর থ্রি পিস আছে। তারপরে আছে অর্গানজা থ্রি পিস, যেগুলো 1750-এর থ্রি পিসগুলো আমরা দিচ্ছি খুব সুন্দর, কততে? 1550-এ। ওকে, তো এইসব প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে। আমি কিন্তু বলি সব সময় আমাদের এখানে যা আছে সব ডেমো, কিন্তু এখানে সব ডেমো। এখানে বলেন আমি একটু পুরো দোকানটা আজকে দেখাবো। এই যে দেখেন এখান থেকে এখান দিয়ে যে এটার ভিতরে যত প্রোডাক্ট আছে, যত প্রোডাক্ট আছে, এটা এগুলার ভিতরে যত প্রোডাক্ট আছে। এই পাশেও কিন্তু আমি একটা রেক করা হয়েছে শুধু স্টক করার জন্য প্রোডাক্ট, এখানে শুধু ডেমো। আর আপনারা জানেন, অনেকে আমাদের গোডাউনে গিয়েছেন, অনেকে যাননি। আমাদের ওখানে হচ্ছে সমস্ত প্রোডাক্ট, তো চলে আসবেন। আমি এখানে হয়তো বা সামনে থেকে দোকানটা ছোট মনে হতে পারে, ভিতরে আসলে দোকান যাই হোক আপনাদের প্রোডাক্টের প্রয়োজন, আপনাদের প্রোডাক্ট দেখবেন ভালো কিনা, কত রকম প্রোডাক্ট নিতে আছেন। তো অনেকেই আমাদের এইখানের এই জিনিসটা অনেকেই জানে, অনেকে এসে আমাদের প্রোডাক্ট দেখে মুগ্ধ হয় এবং ওরা নিজেরাও বলে যে আপনারা একটু কম প্রাইজে দিচ্ছেন, কিন্তু কম যতই দেয় মানুষের, কিছু কিছু মানুষের আছে বলে শুকুর আলহামদুলিল্লাহ যে অন্য অন্য জায়গা থেকে একটু কমে পাচ্ছি, আবার অনেকে কম দিলেও বলে যে আর একটু কম, ব্যবসায়ীদের নিয়ম হয়েছে এটা, তাতে কোনো সমস্যা নাই। আপনারা সব জায়গায় ঘুরবেন, দেন দেখবেন যে কোথায় কমে পাওয়া যায়, কারণ সবাই তো ব্যবসা করতেছে 2 টাকা লাভের জন্য, তাই না? তো আপনারা যেখান থেকে কমে পাবেন সেইখান থেকেই প্রোডাক্ট কিনে ব্যবসা করবেন। কমে পেতে হবে, আবার ভালোও পেতে হবে, তাই না? যেহেতু আপনারা খুচরা সেল করবেন, ভালোর দিকটা আগে স্মরণ রাখতে হবে, কারণ খুচরা প্রোডাক্ট বিক্রি করতে অনেক ঝামেলা, যারা সেল করছেন তারাই কিন্তু বুঝতে পারছেন, ঠিক আছে? খুচরা প্রোডাক্ট বিক্রি করতে অনেক ঝামেলা, সেই ক্ষেত্রে ভালো ধরনের কোয়ালিটি দিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায়, হ্যাঁ, আমরা ওই ধরনের প্রোডাক্ট দিচ্ছি যেন আপনারা কোনো কম্প্রোমাইজ না করতে পারেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন নিচে লেস করা, গুলগুলি করা, বিশাল ঘেরের ভিতরে প্রোডাক্টটা একদম ওসাম একটা প্রোডাক্ট। এটা ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দ। এটাও 530, 500-তে আপনারা পাচ্ছেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একটা ইউনিক ডিজাইন, ঘেরের ভিতরে গুলগুলি করা, খুবই সুন্দর। এগুলো সব প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র 500 টাকায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর ভিডিওতে লাইক দিবেন একটু বেশি করে। যতজন ভিউ আছেন সবাই লাইক দিবেন, লাইক দিলে দেন আমাদের যত যত প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন এবং আপনারা সময় মতো কিনে নিতে পারবেন আপনাদের দোকানে। ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার দিয়ে দিবেন, আর আপনার আশেপাশে যারা ব্যবসা করে তাদের আমাদের কাছে নিয়ে আসবেন যে এখানে ভালো মানে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়, তাদেরকে লিঙ্কটা দিবেন, তাদেরকে নিয়ে আসবেন। তাদেরকে নিয়ে আসলে আপনাদের জন্য গিফট কিন্তু থাকবে। আর আমিও ভাববো যে ওই ভাইয়াটা আমাদের কাছে একজন কাস্টমার নিয়ে এসেছে, সেই ক্ষেত্রে কাস্টমারও কিন্তু উপকার হবে, আপনারাও উপকার হবেন, শুধুমাত্র পাইকারির জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।